সেখানে অবস্থানের পর তারা মূলত দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যে শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করেছিল তারা যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই কিন্তু আশ্রয় নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পুলিশ লাঠিচার্জ করে তাদেরকে বের করার চেষ্টা করছে। তারা যে দাবিতে এসেছিল শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শিক্ষা সচিবের পদত্যাগ এবং ঢাকা যে মাধ্যমিক শিক্ষার প্রধান রয়েছেন তার পদত্যাগের দাবিতে মূলত এখানে এসেছিলেন এবং তারা সচিবালয়ের গেটের সামনে অবস্থান করছিলেন এবং সেখানে অবস্থানের পরে সেখানে অবস্থানের পর তারা মূলত মূলত সচিবালয়ের গেট ভেঙে তারা ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করার পর আমরা দেখতে পাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারপরেই কিন্তু তাদের অ্যাকশনে চলে যায় এবং লাঠিচার্জ করে তাদেরকে সচিবালয় থেকে বের করার চেষ্টা করেন।
পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল যে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন তিনি, কিন্তু এক পর্যায়ে আমরা দেখেছি যে তিনি শিক্ষার্থীরা তার কথা কর্ণপাত না করে এক পর্যায়ে তারা কিন্তু স্লোগান দিয়ে সেইখানে থাকা ব্যারিকেডটি ভেঙে তারা শিক্ষা ভবনে প্রবেশ করে। শিক্ষা ভবনের ভিতরে গিয়ে
সেখান থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে।
তারা ফিরে এসে।
দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে পাশটি রয়েছে সচিবালয়ের ভেতরে, সেই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এই পাশে কিন্তু আটকে রয়েছেন এবং এখান থেকে বের করার চেষ্টা করা হচ্ছে। দর্শক, একজন শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি যে রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে।
লাইভ করেন, লাইভ করেন, লাইভ করেন, লাইভ করেন, লাইভ করেন, লাইভ করেন, আপনি লাইভ করেন।
কে আঘাত করেছে? আরে মেয়ে, আপনি শিখাই দেবেন কিভাবে লাইভ করে?
ওই মিয়া রিপোর্ট করেন, দেখেন কি করছে, দেখেন আপনি কেন মারছে, আমি কি করছি ওনাদেরকে, ওনাদেরকে আমি কিছু করছি, ওনাদেরকে আমি কিছু করছি।